আপনাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে share করব ilish ভাপা। তো ilish ভাপা করার জন্য আমি ilish মাছ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ilish মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ilish মাছ এমনিই বেশি ধুতে নাই, সবাই বলে, তাই শুনেছি। তো আমি এখানে আঁশগুলো ভালোভাবে ছাড়িয়ে দুবার কি তিনবার ধুয়ে নিয়েছি। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে মিক্সিতেই পেস্ট করছি, আপনারা চাইলে শিলেও বাটতে পারেন, যেটা আমি বলে থাকি। শিলে বাটলে সেই অনুযায়ী টেস্টটা আরও বেশি হবে। এখানে আমি দিয়ে দিলাম সাদা সর্ষে। এখানে আমি সর্ষের পরিমাণটা একটু কমই ব্যবহার করব আজকে, আপনারা চাইলে বেশিও ব্যবহার করতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণে দেব। এখানে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। আমি এক চামচ এক চামচ দু চামচ মতনই ব্যবহার করেছি। এইবারে দিয়ে দেবো জিরে। অনেকে জিরে ব্যবহার করে না, কিন্তু আমি ilish ভাপায় জিরে দিই, খেতে ভালো হয়। আপনারা চাইলে জিরে নাও দিতে পারেন। এবার আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন, আমি সামান্য জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। আজকে আমি ilish ভাপাটা কড়াইতেই করব, তো সেই জন্য আমি কড়াইতেই মাখিয়ে নিচ্ছি, অন্য কোনো পাত্রে না মাখিয়ে। আপনারা চাইলে অন্য পাত্রেও মাখাতে পারেন। আর আমি এটা কড়াইতে ভাপা দিচ্ছি, আপনারা চাইলে টিফিন বক্সেও ভাপা দিতে পারেন বা বাটিতে করেও ভাপা দিতে পারেন, কিন্তু আমি আজকে এটা কড়াইতেই ভাপা দেবো। তো এই যে মাছগুলোকে সব সাজিয়ে নিয়েছি, এবার করে রাখা পেস্টটা দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এবার আমি ভালোভাবে আলতো হাতে অনেকক্ষণ সময় নিয়ে মাছগুলোকে মশলার সঙ্গে ভালো করে মেখে নেব। আমাদের বাড়িতে ilish আসলে এই রেসিপিটাই বেশি হয়, মানে ilish ভাপা, সে টিফিন বক্সে হোক বা কড়াইতে হোক ভাপাটাই বেশি হয়। আপনাদের বাড়িতে ilish আসলে কোন রেসিপিটা বেশি হয় অবশ্যই আমাকে comment করে জানাবেন যে আপনাদের বাড়ির মানুষরা কোন ইলিশটা খেতে ভালোবাসে, ইলিশের কোন রেসিপিটা। তো আমাদের বাড়িতে তো এই রেসিপিটাই বেশি খায়, ilish ভাপা সর্ষে দিয়ে। তো এখানে আমি মিক্সির বাটি ধুয়ে জল রেখেছিলাম, সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। যেহেতু আমি কড়াইতে ভাপা দিচ্ছি তো আমাকে জল দিতেই হবে, নইলে মাছগুলো হবে না এবং লেগে যাবে। আপনারা যদি টিফিন বক্সে ভাপা দেন তাহলে সেই তুলনায় আপনারা জল ব্যবহার করবেন না, যেহেতু ভাপাটা জলেই হবে তো জলের প্রয়োজন নেই। কিন্তু এখানে যেহেতু কড়াইতে আমি ভাপা দিচ্ছি সেই জন্য আমার জল লাগবে। সামান্য পরিমাণ জল দিতে হবে, বেশি দিলে আবার টেস্ট থাকবে না। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। 10 থেকে 15 মিনিট আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে মাছগুলোকে ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে মাছগুলোকে এক এক করে উল্টে দেব।
এগুলো আমি সব মাছগুলোকে হালকা হাতে উল্টে দিয়েছি, নাহলে মাছগুলো ভেঙে যাবে। ilish মাছ এমনি খুব নরম হয়। দেখতেই পাচ্ছেন খুবই হালকা হাতে আমি উল্টাচ্ছি। এখানে না উল্টালেও হয়, আমার কেমন জানি মনে হলো একটু উল্টে দিই, তো সেই জন্য আমি সবগুলো মাছগুলোকে উল্টে দিয়েছি। এখানে আমি মাথাটাও দিয়ে দিয়েছি। সব মাছগুলো উল্টানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা ওপর থেকে। কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভাপাতে খুব ভালো হয়, তো সেই জন্য আমি ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেল ওপর থেকে দিতে পারেন। আমি সর্ষের তেল দিইনি, যেহেতু আমার সর্ষেটাই খুব ঝাঁঝ, সেই জন্য আমি আর সর্ষের তেল ব্যবহার করিনি। আপনারা চাইলে দিতে পারেন। এই যে আমার ilish ভাপা রেডি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি like, comment করবেন আর share করে দেবেন, আর নতুন হলে subscribe করবেন। ধন্যবাদ।